শনিবার থেকে রাজ্যের প্রতিটি জেলায় শুরু হয়েছে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। mamata বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু এই নয়া কর্মসূচি প্রতিটি জেলার ব্লক স্তরে শুরু হয়েছে। প্রান্তিক গ্রাম থেকে শুরু করে পাহাড়ি এলাকায় সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে যাবে সরকারি প্রকল্পের পরিষেবা। রাজ্যের মানুষকে বিভিন্ন ধরনের পরিষেবা দিতে বদ্ধপরিকর সরকার। তার জন্য দুয়ারে সরকারের মতো বিভিন্ন কর্মসূচি ইতিমধ্যেই নিতে দেখা গিয়েছে রাজ্যকে। এবার মানুষের পরিষেবা নিশ্চিত করতে আরও এক পদক্ষেপ রাজ্য সরকারের। রাজ্যে শুরু হলো সমস্যা সমাধান জনসংযোগ। পশ্চিমবঙ্গ সরকারের কুড়িটি পরিষেবা এবং স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে সমস্যার সমাধান জনসংযোগ, চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এতে একগুচ্ছ প্রকল্পের পরিষেবা পাবেন মানুষ। লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ credit card, Khadya Sathi, Swasthya Sathi, Medhashree, Kanyashree, Rupashree, student credit card, বার্ধক্য ভাতা সহ বিভিন্ন প্রকল্প সংক্রান্ত পরিষেবা পাওয়া যাবে ক্যাম্পগুলি থেকে। এই কর্মসূচিতে প্রতিটি ব্লকে পর্যাপ্ত পরিমাণে টিম তৈরি করা হচ্ছে। প্রতিদিন কতজন করে পরিষেবা গ্রহণকারী ক্যাম্পে যাচ্ছেন তার উপর নির্ভর করে গঠন করা হচ্ছে পরিষেবা প্রদানকারী দল। ইন্দাস ব্লকের সুপার মার্কেটে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচির ক্যাম্প করা হয়। প্রথম দিনই সেই ক্যাম্প পরিদর্শন করেন বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন, বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি সহ একাধিক আধিকারিক। জেলা শাসক ও পুলিশ সুপার ক্যাম্পে আসা মানুষদের সাথে কথা বলেন। বেশ কিছু স্থানীয় মানুষদের সমস্যার সমাধান ক্যাম্প থেকেই করে দেন।
আমরা বাঁকুড়া জেলায় প্রত্যেকটি মানুষের কাছে সরকারি পরিষেবাগুলো পৌঁছে দেওয়ার জন্য আর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে যে সমস্যা সমস্যা সমাধান জনসংযোগ এবার বুথে বুথে এই যে শিবিরটা আমরা জেলাতে আজ থেকে শুরু হয়েছে। আর আজকে ইন্দাসে, এখানে ইন্দাস মহাবিদ্যালয়ে আমরা এসেছিলাম। আর এখানে যে একশো চল্লিশ একশো একচল্লিশ বুথের যে এরিয়াটা, এখানে একটা যে ক্যাম্প হচ্ছে সেটা আমি আর এসপি সাহেব নিজে এখানে এসে একবার একটু দেখতে চাইছিলাম, লোকের কমপ্লেনটা শুনতে চাইছিলাম আর কীরকম ওরা পরিষেবা চাইছে সেটা জানতে চাইছিলাম। তো কুড়িটা পরিষেবা প্লাস ওদের যে সমস্যা যেগুলো আছে সেটা শোনার আমাদের দায়িত্ব। তো আমরা এখানে এসে অনেকটা কথাটা শুনলাম, কিছু লক্ষ্মী ভাণ্ডার আছে, কিছু কাস্ট সার্টিফিকেটের কেস আছে, বিধবা ভাতা আছে, আর কিছু রাস্তাঘাট এগুলো নিয়ে সমস্যা আছে, সবটা আমরা শুনলাম। অনেকটা এখানেই সমাধান হয়ে যাচ্ছে, যেগুলো সমাধান এখানে হচ্ছে না আমরা তাড়াতাড়ি স্টেট গভর্নমেন্টের ওটা ব্যবস্থা নিয়ে সমাধান করার চেষ্টা করছি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.